জয় হরিবল। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের কথা অমৃত। নাম অমৃত, নামের ধ্বনি মধুময়, শেষ পরাণীর করিও নাম। যখন যেখানে বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে, আমি রক্ষা করিব। আমি দূরে নই, তোমাদের কাছে, তোমাদের মাঝেই আমি আছি। আমাকে ধরে থাকলে কখনো পড়ে যাবে না। কারণবশত ভুলে গেলে ডাক দিও, আমি সাহায্যের হাত বাড়িয়ে দেব। হরিনাম সত্য, হরিনাম করলে মিথ্যা চলে যায়, সত্যের আগমন ঘটে, সত্যাশ্রয়ের মৃত্যু নেই। বাদ ইজম বা মনের মতের শেষ নেই, একটা ধরে থাকলেই হলো। বেশি বাছাবাছির দরকার কি? তোমার যেটা ভালো লাগে সেটি ধরেই চলি এগিয়ে যাও, গন্তব্যে অবশ্য পৌঁছাতে পারবে। ব্রহ্ম অর্থ বিরাট, পৃথিবীর চেয়ে তিনি বড়, পৃথিবীর সব কিছু ব্রহ্ম, তোমাতেই তিনি আছেন, তুমি সুপ্ত ব্রহ্ম। তাকে জানতে চেষ্টা করো, নিজেকে জানলে ব্রহ্মকে চিনতে পারবে। যারা নিজেকে জানে তারা ব্রহ্মজ্ঞ হতে পারে। ব্রহ্মজ্ঞ ব্যক্তিবর্গ ব্রহ্ম আশ্রয় থেকে মৃত্যুকে অতিক্রম করতে পারে। ত্যাগ সংযমে মানুষ শিষ্ট হয়, শিষ্ট ব্যক্তিরা সৎ, সদাচারে শান্তি অবধারিত, সৎকর্মে নিষ্কামতা আসে, নিষ্কামতা ধর্মের বর্ম। তাই ধার্মিকেরা সকল বিপদ থেকে রক্ষা পায়। তোমরা ধর্মের রশি ছেড়ো না। স্রষ্টা সহনশীল, তার সৃষ্টি মাত্রকে সহনশীল হতে হবে। তোমরা সহনশীল হও, ইহকাল ও পরকালে তোমরা পুরস্কৃত হবে। আমরা যা দেখি তার সব যেমন সত্য নয়, তেমনি যে অদৃশ্য বা আমরা দেখতে পাই না তাও যে নেই বা মিথ্যা তা কিন্তু নয়। আমরা বুঝি আর না বুঝি নিরাকারের অস্তিত্ব আছে, যেমন অদৃশ্য ক্ষুধা, তৃষ্ণা ইত্যাদির অবস্থিতি। মন্দির মন স্থির করবার জায়গা এবং উপাসনার পবিত্র ক্ষেত্র। মঠ ধর্ম প্রচারের কেন্দ্র। মঠে যা প্রচারিত হয় মন্দিরে তা আচরিত হয়। মন্দিরে যাওয়ার অভ্যাস গ্রহণ করো। জয় হোক।